কি সুন্দর। না গো, আমরা সে পেরিয়েছিলাম কোন দিকে তাহলে? গুড মর্নিং। সকাল সকাল আমরা মা মেয়ে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি বলি? হ্যাঁ, কাটোয়া যাচ্ছি। আজকে আমরা অনেক ভোরবেলা উঠেছি, ভোরবেলা উঠে এখন যাচ্ছি। আমাদের অনেক কাজ আছে ওখানে। কি কাজ আছে তোমরা দেখতেই পাবে আস্তে আস্তে, আস্তে সব বলা হবে। এখন আমাদের সফরটা কমপ্লিট হয়ে যাক। কেমন লাগছে? রোদ উঠে গেল। বাবা, ঘুম পাচ্ছে খুব। তোর ঘুম পাচ্ছে? হ্যাঁ, রোদ লাগছে তো। ওদিকে বসবি? এমনিতেই কোথাও যাবো বললে এত ভিতরে ভিতরে এত এক্সাইটেড হয়ে যায় কোথাও যাবো বললে যে ঘুমই হয় না রাত্রে। এখানে ফোন ধরে বাসটা কেমন নড়ছে তরমুজ তরমুজ। কত সুন্দর, এতে কাশ ফুল ফুটছে, এবার দুর্গা পুজো আসছে। চলো ওখানে গিয়ে তারপর কথা বলছি আবার। এটা কি নদী বলতো? হ্যাঁ, সেই বর্ধমান যেতে যেটা পড়ে নতুন নতুন হাটে, এটা অজয় নদী। বৃষ্টির জলে পুষ্ট নদী, মানে বৃষ্টি যখন খুব বেশি হবে এই নদীতে তখন জল থাকবে, আর অন্য টাইমে শুকিয়ে থাকবে, বুঝেছ? এখন কত জল দেখেছিস? এখন বৃষ্টি হয়, তারপরে এই দুদিন পরে নদীর দুই ধারে গাছ, গাছ।
সুন্দর
কি সুন্দর নদীটা।
কত দূর চলে গেছে।
হ্যাঁ, রোদে রোদে আমার বুল্লির মুখটা পুড়ে গেল। আর বেশি দিন নাই, আর একটুখানি। একটু ঘুমিয়ে নিলে পারতিস তো। মাস্ক আনতে ভুলে গেছি, ওকে ধরে চালান করে দেবে।
তো দেখতেই পাচ্ছ আমি ডাক্তারখানায় চলে এসেছি, আর এখানে অনেক মুমূর্ষু রুগীরা সব বসে আছে, যাদেরকে দেখলেই যেন নিজের রোগটা আরও বেড়ে যায়, ভয় লাগে। মেয়েকে বাইরে বসিয়ে দিয়েছি, বাইরেও প্রচুর রুগী, এখানে আমরা ভিতরে এসে বসেছি, মানে আমি আর মেয়েকে বাইরে রেখে দিয়েছি, ও থাকতে চাইছিল না, কিন্তু করার কিছু নয়, কারণ এখানে সবই ছোঁয়াচে রুগী, ওকে তো রাখা যায় না। তো ওকে বাইরে রেখে আমি ডাক্তারের জন্য ওয়েট করছি, যদিও আমার এক নম্বরই নাম ছিল। আর ডাক্তার আমাকে সার্জনের কাছে যেহেতু বায়োপসি করতে হবে, তো এখন এই সার্জনের কাছে চলে এসেছি কথা বলতে। এবং আজকে যেহেতু বায়োপসিটা হওয়ার কথা, তাই পুরোপুরি কী করতে হবে না করতে হবে সেগুলো করার জন্য এই যে ভাইটা আছে বাপ্পা, ও ডাক্তারের সঙ্গে কথা বলবো বলে ওয়েট করছে। তো বললো একজনের পরে আমাকে ডেকে নেবে, শুধু রিপোর্টটা দেখিয়ে চলে আসবে। আর এদিকে আমার মেয়ে দেখো টেনশনে মুখটা এমন হয়ে গেছে, খালি কাঁদছে বসে বসে। চল,
চেঞ্জ করবো না?
হ্যাঁ যাবো, চল। বাবা এসো এখানে, এসো তুমি আগে, ফোনটা নেবে তো? ও এখানে চেঞ্জ করার ঘর বন্ধ করে দিয়েছে নাকি? কি সুন্দর। এটা এখানে রাখ, এখানে রাখ। কত জল দেখ গঙ্গায় এখন। প্যান্টটা ছাড়, প্যান্টটা ছাড়, প্যান্টটা ছাড়। আমি তুই স্নান করবি, আমি ক্যামেরাটা করবো।
চেঞ্জ রুম না।
ওই দেখ কি সুন্দর ভুটভুটি করে লোক যাচ্ছে, দেখ কত। চাপবি তুই? চলো, আমরা এখন কোথায় আছি? কাটোয়া কি দেবরাজ ঘাট। এ বল্লপাড়া ঘাট কোনখানটায় বাপ্পা? ওইটা বল্লপাড়া ঘাট
মা, আমি তোমার চেঞ্জ করাবো।
না গো, আমরা সে পেরিয়েছিলাম কোন দিকে তাহলে? না না, আমরা বল্লভপাড়া ঘাট দিয়েই তো পেরিয়েছিলাম।
চলো স্নান করে নি, চলো চলো চলো, চলো। হ্যাঁ, তো আমরা এখন খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছি। এখানে আমার রিপোর্টটা যতক্ষণ না পাই ততক্ষণ পর্যন্ত একটু অসুবিধা আছে, কারণ আজকে তো হবে না টেস্টটা, আজকে হবে না কারণ এই কারণেই ওটি করার আগে কিছু কিছু বিশেষ করে ব্লাডের রক্ত জমাট বাঁধা, রক্ত কতক্ষণে বেরোচ্ছে, এইসব ব্যাপারগুলো থাকে। তো সেইগুলো না জানলে কী বলো ওটাকে। তো এখানে এখন কিছুটা রেস্ট নেবো, নিয়ে তারপর আবার বেরিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত এখন দেখি কি করা যায়। মাথায় প্রচণ্ড যন্ত্রণা করছে, সেই ভোরবেলায় বেরিয়েছি আর এই এখন 5টা বাজতে যায়, শরীর আর সাথ দিচ্ছে না। হ্যাঁ, তোমরা সাথে থাকো, দেখি কতক্ষণ ভিডিওটা কন্টিনিউ করতে পারি। আমার ব্লাডের রিপোর্ট সবে এতক্ষণে এলো, তো এরপরে আর বায়োপসি হবে না, ডাক্তারবাবু চলে গেছে। তো সোমবার দিন ডেট দিয়েছে, কারণ ওই ব্লাডের কিছু রিপোর্টের আমার দরকার ছিল, আর একটা রিপোর্ট মনে হয় যেন কিছু একটা সব বেড়ে আছে বা কিছু। ওটি করার আগে এটা কোথায় সিটি বিটি, এটা যারা ডাক্তার তারা জানবে। তো এখন এই গুল্লি রানি কি কিনবে সেটা কিনে নিয়ে বাড়ি যাব।
ওইখানটা কি আছে?
হ্যাঁ, কোনখানে?
ওইখান দাদা গাড়ি আছে।
সব ঠাকুরের জিনিস, ঠাকুরের জিনিস ওই ফুটে না। চলো। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে পরের দিন সকাল, এখন বাজে 10টা 5। তো উঠেছি আমি 6টার আগে, কিন্তু কালকার ব্লগটা শেষ করা হয়নি, কন্টিনিউ হয়ে আছে, কারণ আমি কালকে অনেকটা রাত হয়ে গেছে আসতে, প্রচণ্ড টায়ার্ড ছিলাম, বুঝতেই পারছো। একটা ডাক্তার তো নয়, একবার ডাক্তার দেখিয়েছি, তারপরে সার্জনের কাছে গেছি অপারেশনের জন্য, তারপরে আবার সেখান থেকে ব্লাড টেস্ট করার জন্য আবার প্যাথোলজিস্টের কাছে গেছি, তারপর আবার ব্লাড টেস্টের রিপোর্ট নিয়ে আবার সার্জনের কাছে গেছি। এই করে করে কালকে পুরোটাই মানে সারাটা দিন কাল চলে গেল, দিয়ে সন্ধ্যা লেগে গেল, দিয়ে আমার আর সার্জারিটা হলো না। আর ব্লাডের রিপোর্টটা না দেখা পর্যন্ত তো সার্জারিটা করা যাবে না, কারণ সার্জারি করতে গেলে রক্ত কতক্ষণ বেরোবে, ক্ষরণ কতক্ষণ, জমাট বাঁধবে কতক্ষণে, এগুলো দেখতে হয়, তা সেই রিপোর্টগুলো করাতে হয়। তো সেইগুলো হয়নি, তো ওগুলো করতে করতে দেরি হয়ে গেলো। তাছাড়া যেহেতু আমার সঙ্গে কোনো সেরকম গার্জেন ছিল না, মানে বিশেষ করে ডাক্তার হাজব্যান্ডকেই চাইছে, তো আমার বর কালকে আমার সঙ্গে যায়নি, যার জন্য আমার বায়োপসিটা কাল আর হয়নি, অপারেশনটা হয়নি। সোমবারের ডেট দিয়েছে, সোমবারে হবে। তো খুব টেনশনে ছিলাম, খুব ভয়, মানে মেয়ে এত কাঁদতে লেগেছে, ও গেছে কালকে, প্রত্যেক দিন কাঁদে, মা তুমি আমাকে নিয়ে যাও না, তুমি আমাকে নিয়ে যাও না। ও কথা বলছে তো শোনা, সাউন্ডটা কমা। তো প্রত্যেক দিন বলে মা তুমি আমাকে নিয়ে যাও না, নিয়ে যাও না। তাই কালকে ওকে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু ও অতটা ভোরবেলায় উঠেছে, ওঠা অভ্যাস নেই। তারপরে সারাটা দিন কাল ওই বসে দাঁড়িয়ে থাকা, বুঝতে পারছো অসুস্থতা যতটা না মানুষকে কষ্ট দেয়, এই ডাক্তারখানায় ডাক্তারখানায় বসে থাকতে গিয়ে বেশি ধকল যায়। তো সেই জন্য কালকে এসে আবার সেই রান্না বান্না করে খেতে অনেক রাত হয়ে গেছে, খুব টায়ার্ড ছিলাম, যার জন্য ব্লগটা কন্টিনিউ করা হয় নাই। ফোনের চার্জও ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর এভাবেই আমাকে ভালোবেসো। আর আমার রিপোর্টের শেষ অবধি দেখতে থাকো যে কি হয়, তারপর চিকিৎসাটা তো যা হয় হবে। আজকের মতো এখানেই শেষ। টাটা।